আজকের আমার আলোচনার বিষয় রবের প্রতি বান্দার অভিমান।
তার অভিমান।
বিশেষ করে এখানে ইমাম সাহেব যখন নামাজ পড়া হয়, আমি প্রথমেই তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশেষ করে সাহেব যখন নামাজ পড়া হয়, প্রথমেই তিনটা আয়াত
অনেকেই ভেবেছেন হুজুর সূরা ফাতিহা দিয়ে ওয়াজ করবেন, কি আর ওয়াজ করবেন।
ওয়াজ করবেন, কি আর ওয়াজ করবেন?
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, খুব অল্প সময় আলোচনা হবে।
সময় আলোচনা হবে।
যেহেতু আমি আপনাদের মসজিদে আজকে নতুন,
আমি আজকে নতুন
আমরা মসজিদে যখন আসি ফজরের নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কি হয় না?
মসজিদে যখন আসি ফজরের নামাজে করতে হয়,
ফজরের সুন্নত নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কি হয় না? জোহরের নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কি হয় না? মাগরিবে, ইশায় প্রত্যেকটা নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হয় কি হয় না?
করতে হয় কি হয় না?
আপনি ফরজ নামাজ বাদ দিলেন, আপনি ওয়াজিব নামাজ পড়বেন, ওয়াজিব নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হয় কি হয় না?
করতে হয় কি হয় না?
আপনি ওয়াজিব বাদ দিলেন, সুন্নতে চলে আসি, সুন্নত নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হয় কি হয় না?
আপনি ওয়াজিব
ওয়াজিব সুন্নতেও পড়তে হয়।
ওয়াজিব
আপনি যদি নফল নামাজ পড়েন সেখানেও সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয় কি হয় না? তার মানে বোঝা গেল সূরাতুল ফাতিহাকে অনেক মুফাসসিরিন ইকরাম বলেন সূরাতুল ফাতিহা হলো উম্মুল কুরআন, পবিত্র কোরআন শরীফের মা। চিৎকার দিয়ে বলি Allahu Akber. এখানে শেষ নয়, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতর প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন? আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চিৎকার দিয়ে বলি Allahu Akber. প্রশংসা হবে কার? আমাদের রবকে, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের লালনকর্তাকে, আমাদের পালনকর্তাকে। এখন প্রশংসা করতে হবে কার? ভয় করতে হবে কার? দাসত্ব করতে হবে কার? গোলামি করতে হবে কার? আমরা দাসত্ব করি কাকে? রবকে না র্যাবকে? আমরা ভয় করি কাকে? রবকে না র্যাবকে? সত্য কথা বলবেন। র্যাব মানুষ আর রব আল্লাহ। আমরা র্যাবকে, প্রশাসনকে যেই পরিমাণের ভয় করি, অধিকাংশ মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনি আমাদের রবকে, সৃষ্টিকর্তা, পালনকর্তা, লালনকর্তাকে ওই রকম পরিমাণের ভয় করেন। কথা বলেন ঠিক কিনা? যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সূরাতুল ফাতিহা শুরু করলাম আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধু মসজিদে হয় না, মসজিদের বাইরে হয়। মসজিদের বাইরে হয় না, হয় না, হয় না। শুধুমাত্র মসজিদে আর মাদ্রাসায় রবের প্রশংসা হয়, অন্য জায়গায় রবের প্রশংসা হয় হয় কি? অধিকাংশ জায়গায় আমরা রবের প্রশংসা করতে পারি।
আপনি যখন চার দোকানে বসে আছেন বা একজন মুরব্বীকে বলা গেলেন, মুরব্বী বাবাজি কেমন আছেন? বাবা বলো না মাজায় ব্যথা, পরিবার নিয়ে অশান্তিতে আছি, ছেলে মেয়ে নিয়ে অশান্তিতে আছি, কামাই নাই, কাজ নাই, এইটা নাই সেইটা নাই, নাই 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 নিয়ে জিকির শুরু করে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে বলতেছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি ও বান্দা, তোমরা তোমাদের ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। কথা কার? তাহলে এখানে প্রথম প্রশংসা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজে দাঁড়ালাম, শুধু নামাজে আল্লাহর প্রশংসা, তার মানে মসজিদ থেকে যখন বাইরে হয়ে গেলাম তখন আর আল্লাহর প্রশংসা। আপনি যখন চার দোকানে যান তখন কি আল্লাহর প্রশংসা হয় না বন্ধুর প্রশংসা, অন্য অন্য মানুষের প্রশংসা? আপনি যখন খাবার খান, ধরেন আজকে রাতে শুক্রবারের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের পাক হয়, হয় কি হয় না? অধিকাংশ পরিবারে খাবার ভালো হয়, খাবার যদি ভালো হয় এরপরে আপনি আপনার সহধর্মিণী আপনার স্ত্রীকে যায় বললেন, ওহ কি সুন্দর আজকে পাক করছো, তোমার হাতে মনে হয় জাদু আছে। এই জাদু যিনি দিয়েছেন তিনি কে? ওখানে প্রশংসা কি স্ত্রীর হলো না আল্লাহর হলো? আপনার বলা উচিত ছিল আলহামদুলিল্লাহ আজকের খাবারটা অনেক সুন্দর হয়েছে, বলা উচিত ছিল কি ছিল না? আপনার একটা বাড়ি আছে, চিন্তা করেন আমার দুইটা বাড়ি কেমনে হবে, আমার নাই কেন, আমার এইটা নাই কেন, আমার সেইটা নাই কেন, আমার ভাইয়ের পাঁচতলা বাড়ি, আমার ভাইয়ের দশটা দোকান, আমার ভাইয়ের পাঁচশিরা বাজারে পাঁচটা দোকান, আমি বড় ভাই, আমার এইটা নাই কেন, এই নাই কেন, নাই কেন? রবের প্রশংসা, তার মানে শুধু আমরা নামাজে রবের প্রশংসা করি, মসজিদ ব্যতীত আমরা কোথাও রবের প্রশংসা করতে পারি? কথায় কথা চলে আসে। বিশ্বকবি শেখ সাদী কোনো এক সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যাইতে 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 দেখে তার পায়ে স্যান্ডেল নাই। আল্লাহর দিকে তাকালো, আল্লাহ বালাগালুল বি কামালি কাশাফুদ্দুজা বি জামালি হাসনাত জামিয়া খিসালি। এই কবিতা যিনি লিখেছেন উনি সম্ভবত হবেন। তো উনি বলতেছেন, আল্লাহ বিশ্বের নাম করো একজন কবি, নামি দামি এত বড় একজন কবি আমি, আল্লাহ আমাকে তুমি কিছু দাও না, একটা ধন সম্পদ, আমাকে একটা স্যান্ডেল পরে যে যাবো, এই স্যান্ডেল কেনার তুমি পর্যন্ত আমাকে সেই সামর্থ্য দাও না, এত বড় কবি হয়ে কি করব? কার কাছে কমপ্লেন করতেছে?
কার কাছে কমপ্লেন করতেছে?
নালিশ করতেছে কার কাছে? আল্লাহর কাছে কমপ্লেন করতেছে।
আল্লাহর কাছে কমপ্লেন
যাইতে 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 সামনে কিছু দূর যাওয়ার পরে দেখে রাস্তার পাশে এক ভিক্ষুক ভিক্ষা করতেছে, তার দুটা পা নাই। কি নাই? তার দুটা পা নাই। আবার আকাশের দিকে তাকালো, আল্লাহ আমার তো অনেক বড় ভুল হয়ে গেল, ও আল্লাহ আমি তোমার কাছে কমপ্লেন করেছিলাম আমার পা আছে স্যান্ডেল নাই, কিন্তু রাস্তার পাশে যে লোকটা বসে আছে ওর তো দুটা পা নাই, স্যান্ডেল যে পায়ে দিব ওই পাই তো নাই।
পাই তো নাই।
তাহলে এখন আমরা যারা আছি, এখন বলেন তো আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
এই দেখছেন এখন আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় কার প্রশংসা হবে? তিনটা কথা বলবো এখান থেকে, তিনটা শিক্ষা। এক নম্বর, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা।
অবস্থায় আল্লাহ
আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যদি আপনি আপনার রবের প্রশংসা করতে পারেন, তাহলে আপনার রব আপনার সব জায়গায় আপনাকে সাপোর্ট করবে, সব জায়গায় আপনাকে ভালো রাখবে।
সব জায়গায়
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
মন খারাপ করলেন?
মন খারাপ করলেন আপনি যখন
আপনি যখন মারা যাবেন কবরে রাখা হবে। আমি ইমাম সাহেব মারা যাব, সভাপতি সাহেব মারা যাবে, সেক্রেটারি সাহেব মারা যাবে, ভ্যানওয়ালা মারা যাবে, রিক্সাওয়ালা মারা যাবে, নিম্ন শ্রেণীর একজন মারা যাবে, সম্ভ্রান্ত পরিবারের অনেক নামি দামি একজন মারা যাবে।
সাহেব মারা যাবে, মারা যাবে,
সকলের যাওয়ার সিস্টেম এক না আলাদা?
সিস্টেম এক না আলাদা, সিস্টেম এক।
কবরের সিস্টেম এক না আলাদা? ওখানে যাওয়ার পর প্রশ্ন আপনাকে এক নম্বর করা হবে। কি প্রশ্ন বলেন তো ভাই?
কি প্রশ্ন?
মান রব্বুকা, মানে কি তোমার রব কে?
মানে কি তোমার রব?
আপনি তো দুনিয়ায় সব জায়গায় আপনার রবের প্রশংসা করতে পারেন নাই। আপনি তো দুনিয়াতে শুধু আল্লাহর কাছে অভিযোগ, আমার এইটা নাই সেইটা নাই, নাই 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 নাই। আপনি আপনার নিচের দিকে তাকান, আপনার চেয়ে অনেক লোক আছে যারা তিন বেলা ভালোভাবে খাবার খেতে পারে না। আপনি একটা ভালো পোশাক পরেছেন, আপনি আপনার প্রতিবেশীর দিকে তাকান, এরকম ভালো পোশাক অনেকের নাই,
পোশাক অনেকের নাই,
আছে না নাই?
আছে না নাই?
একটু খেয়াল করেছেন?
একটু খেয়াল করেছেন?
শুধু দেখবেন আপনি আপনার পরিবারের দিকে যাবেন, বিশেষ করে মা বোনেরা এরকম করে, উমুক এইটা করলো, আমার নাই কেন, উমুকের বউয়ের এইটা এইটা আছে, সেইটা আছে, সেইটা আছে, তোমার তুমি কি করলা?
মা বোনেরা এরকম
তখন আপনাকে ওইটা বলতে হবে। আমরা সূরা ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইটা শুধু পড়লে হবে না, এইটা আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কি না?
কথা বলে
বিশেষ করে আমাদের বগুড়া এলাকায় দেখা যায়, আপনাদের এলাকায় আছে কি না আমি জানি না, যখন কোনো লোক মারা যায়, মারা যাওয়ার পর মাদ্রাসা থেকে দশ জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন ছাত্র নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর যেই লোকটা মারা গেছে তার পাশে একটা করে খতম দেয়।
জানি না,
এখানেও কি আছে?
এখানেও কি আছে?
এলাকায়ও আছে। এই পবিত্র কোরআন কি এই খতম দেওয়ার জন্য আসছে?
এলাকাও আছে। কোরআন আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুই নম্বর সিরিয়াল দিক থেকে দুই নম্বর সূরা দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, চিৎকার দিয়ে বলি Allahu Akber. ইহা এমন একটা কিতাব, এর ভিতর কোনো সন্দেহ নাই। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলতেছেন হুদাল লিল মুত্তাকিন, তোমরা যদি আমার বন্ধু হতে চাও, আমার প্রিয় বান্দা হতে চাও, আমার মহাব্বতের বান্দা হতে চাও, আর কোথাও যাওয়ার দরকার নেই, এই কিতাব অনুসরণ অনুকরণ করো। আবার পবিত্র কোরআনকেও বলা হয়েছে, যদি পবিত্র কোরআনকে প্রশ্ন করা হয় পবিত্র কোরআন তুমি কেমন কেন নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের হাকিমের ভিতর বলতেছেন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। চিৎকার দিয়ে বলে Allahu Akber.
অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য পবিত্র কোরআন এসেছে। তাইলে এখন বলেন, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য যদি পবিত্র কোরআন আসে, আপনি সারা জীবনে সূরা ফাতিহা সহিশুদ্ধ করে পড়তে পারলেন না, আপনি পবিত্র কোরআন পড়তে পারলেন না, পবিত্র কোরআন অনুযায়ী আপনার জীবন পরিচালনা করতে পারলেন না, আপনার সমাজ পরিচালনা করতে পারলেন না, ব্যবসা পরিচালনা করতে পারলেন না, সংসার পরিচালনা করতে পারলেন না, কোনো কিছু আপনি পবিত্র কোরআন অনুযায়ী জানলেন না, মানলেন না, আমল করলেন না, আপনি মারা গেলেন আর দশ খতম, পঞ্চাশ খতম, একশো খতম কোরআন শরীফ দিয়ে দিলেন, আর আল্লাহ মনে হয় আপনাকে জান্নাত দিয়ে দেবে।
আপনাকে জান্নাত দিয়ে দেবে,
জান্নাত দেবে না? তার মানে পবিত্র কোরআন শরীফ আসছে খতম দেওয়ার জন্য নয়, এটাকে জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে।
জান্নাত মানতে হবে, আমল করতে হবে।
প্রথমে আপনাকে তো জানতে হবে। আপনি ধরেন যেই যে কাজ করেন, পবিত্র কোরআন এমন একটা কিতাব, এর ভিতর কোনো বিষয় নাই যে এর ভিতর নাই।
যে যে কাজ বিষয় নাই যে এর ভিতর নাই।
যখন সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, বাকারা অর্থ কি বলেন তো?
সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, বাকারা
গাভী মানে কি গরু, ক্লিয়ার ভাবে বলি, গরু চিনেন তো? আর নাস সব দিক থেকে চলে আসে, নাস মানে কি? মানুষ। তার মানে আল্লাহ শুরু করলেন গরু দিয়া, শেষ করলেন মানুষ দিয়া। সকলের পায়ে হাত দিয়ে করজোরে অনুরোধ করে বলি, আমার উপর মাইন্ড করে লাভ নাই। যারা পবিত্র কোরআন পড়তে পারেন না তারা এখন গরুর ভিতর আছেন, যারা পবিত্র কোরআন পড়তে পারেন তারাই কেবল মানুষ হয়ে আছেন।
কেবল মানুষ হয়ে আছে।
মন খারাপ করলেন ভাই, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনাকেও বলা হবে মান রব্বুকা, আমাকেও বলা হবে মান রব্বুকা, তোমার রবকে আমাকেও বলা হবে। সেম প্রশ্ন একই আছে না নাই? আমি যখন ছোট্ট তখন আমাদের এলাকার এক মুরব্বী, মহিলা মুরব্বী আমাকে বলেছে, আমি যখন মারা যাব আমার কবরের ভিতর তিনটা প্রশ্ন একটু লিখে দিও। যাই হোক, ওটা আমি দেইনি। তখন আমি ছোট মানুষ তো ছিলাম, দুই হাজার ছয় সাত সালের ঘটনা বলতেছিলাম, মানে তখন তো মৃত মানুষ দেখলে ভয় পাইতাম। তো যাই হোক, আব্বার কাছে বলছিলাম, আমার আব্বাও ওই এলাকার জবরদস্ত একজন আলেম, ঠিক আছে ওটা দরকার নেই, সব কিছু ইয়ে করার দরকার নেই, ওই তিনটা প্রশ্ন কি লিখে দিলেই কি পাশ করা যাবে? এটা কি দুনিয়ার মতো নকল করে পাশ? হ্যাঁ, এখানে দেখে দেখে লেখা যায় কি যায় না। তো এরকম কিছু বিষয় আছে। আমি যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা সূরাতুল ফাতিহা দিয়ে নামাজ পড়ি, এই প্রশংসা শুধু এখানে করলে হবে না, রবের প্রশংসা সব জায়গায় আল্লাহর প্রশংসা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আমরা তিন বেলা খাইলেও আল্লাহর প্রশংসা করব, তিন বেলা না খাইলেও আল্লাহর প্রশংসা করব, পারবো তো ইনশাআল্লাহ? ভালো কিছু হয়েছে আলহামদুলিল্লাহ করব, যদি সেটা একটা ক্ষতি হয়ে যায় আমরা কি আল্লাহর উপর মন খারাপ করব? অনেকে আছে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব ভালো ভালো কাজ করে, তারপরও আল্লাহর কাছে আল্লাহ আমি তোমার সব ভালো কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, এরপরও আমার পরিবারে অশান্তি, অসুখ বিসুখ, বালা মুসিবত লেগেই থাকে। তার মন, তার মানে মনে হয় আল্লাহ আপনার উপর রাগ করে আছে নাকি? আল্লাহ কি আমাদের উপর রাগ করে আছে না আমাদের পরীক্ষা করতেছেন? ইমানদার, ইমানদারদের আল্লাহ পরীক্ষা বেশি ইমানদারদের আল্লাহ কি করেন?
বেশি ইমানদারদের আল্লাহ কি করেন?
বেশি বেশি পরীক্ষা করেন।
বেশি
আপনার পরীক্ষা যত বেশি হবে আপনার ইমান তত মজবুত হবে।
আপনার ঈমান তত মজবুত হবে।
এজন্য আমরা আজকে এখান থেকে তিনটা বিষয় শিক্ষা নেব।
আমরা বিষয়
এক নম্বরে যেইটা পড়লাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সর্ব অবস্থায় প্রশংসা হবে কার?
যেটা প্রশংসা হবে কার?
খেয়ে থাকলে প্রশংসা হবে কার?
খেয়ে থাকলে প্রশংসা হবে কার?
না খেয়ে থাকলে প্রশংসা হবে কার?
না খেয়ে হবে কার?
কষ্টের ভিতর থাকলেও প্রশংসা হবে কার?
থাকলেও প্রশংসা হবে সর্ব অবস্থায় যদি আপনি
সর্ব অবস্থায় যদি আপনি আল্লাহর প্রশংসা করতে পারেন তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামত বাড়াইয়া দিবে।
রব্বুল আলামিন
আর আপনি যদি নিয়ামত খাওয়ার পরেও আপনি যদি প্রশংসা না করেন, তার মানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার মনে হয় আমার ওই বান্দার কাছ থেকে নিয়ামতগুলো ছিনাই আনি।
পরেও না করে আল্লাহ রব্বুল বান্দার কাছ নিয়ামতগুলো ছিনায় নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। আর এখানে শেষ নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই বান্দার জন্য রয়েছে অনেক ভয়াবহ যন্ত্রণাদায়ক শাস্তি।
আর বান্দার জন্য ভয়াবহ যন্ত্রণাদায়ক শাস্তি।
কথা কি বুঝতে পারলেন? তাহলে আজ থেকে আমরা যদি কেউ বলে বাবাজি, ভাই, মুরব্বী, আঙ্কেল কেমন আছেন, আমরা কি বলবো?
আমরা কেউ বলে ভাই আমরা কি বলবো?
এটা কি শুধু মুখে মুখে বলবো না অন্তর থেকে বলবো?
এটা কি শুধু
অন্তর থেকে বলতে হবে। সব কথার আগে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে অনেক ভালো আছি।
হচ্ছে
যে কোনো কথার আগে প্রশংসা হবে কার?
প্রশংসা হবে।
আপনি যখন আল্লাহর প্রশংসা হয়ে যাবেন তখন আল্লাহ আপনার প্রিয় হয়ে যাবে, কেননা আপনি স্মরণ করেছেন কাউকে না, ডাইরেক্ট আল্লাহকে।
আপনি যখন আল্লাহ আপনার আপনি স্মরণ
এরপরে এই আল্লাহর দুই নম্বর বিষয়টা বলি।
এরপরে দুই নম্বর বিষয়, দুই নম্বর অবস্থায়
দুই নম্বর, সর্ব অবস্থায়, আমি কিন্তু বলতেছিলাম কবরের এক নম্বর প্রশ্ন তিনটা কাজ করতে হবে। এক নম্বর হলো রবের প্রশংসা করতে হবে।
তিনটা কাজ রবের
এক নম্বর প্রশ্নের উত্তর দিতে গেলে কয়টা কাজ করতে হবে?
কয়টা কাজ?
তিনটা। এক নম্বর সব জায়গায় কার প্রশংসা?
জায়গায় কার
আল্লাহর প্রশংসা। দুই নম্বর সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে।
দুই নম্বর অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে।
কোনো জায়গায় যদি সিসি ক্যামেরা থাকে, ওই মার্কেটে চোর চুরি করে কেন করে না?
কোন জায়গায় যদি সিসি ক্যামেরা থাকে,
ওখানে সিসি ক্যামেরা আছে, এই ভয়ে চুরি করে না।
ওখানে সিসি ক্যামেরা আছে, এই ভয়
কিন্তু আমাদের দুই পাশে দুইটা সিসি ক্যামেরা আছে, এটা কি আমরা কখনো খেয়াল করেছি?
সিসি ক্যামেরা আছে, আমরা কখনো খেয়াল করেছি?
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা করে আমাদের হিসাব নেওয়া হবে। আপনি কি ভালো কাজ করলেন, কি মন্দ কাজ করলেন, কি অন্যায় করলেন, কি চুগলখড়ি করলেন, কি গীবত করলেন, কি বেহায়াপন করলেন, কি অশ্লীলতা করলেন।
হবে ভালো কাজ
অন্ধকারে মোবাইলে মোবাইলে কিছু দেখতেছেন, কেউ দেখতেছে না, একজন দেখতেছে কি না? আপনাদের দুই পাশে দুটা সিসি ক্যামেরা লিখতেছে কিনা? এই জন্য দুই নম্বর শিক্ষা হলো সর্ব অবস্থায় ভয় করতে হবে কাকে?
ভয় করতে হবে কাকে?
রবকে না র্যাবকে?
রবকে না র্যাবকে?
এই কিছুদিন চলে গিয়েছিল, অন্য অন্য মাইন্ডে নেবেন না। এই সময় তো রবের নাম উচ্চ আওয়াজে অনেকে নিতেই ভয় পেয়েছেন।
না,
আল্লাহর নাম অনেকে নেয়নি, Allahu Akber এই কথাও বলেনি।
আল্লাহর নাম অনেকে নেয়,
অনেকে মনে করছে এটা মনে হয় এই দিক সেই দিক। ও ভাই না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে বলেছেন, ও রব্বিকা ফাকাব্বির, ও রব্বুকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের নাম যখন নিবে উচ্চ আওয়াজে তোমাদের শরীরের সব শক্তি দিয়ে Allahu Akber বলবা।
Allahu Akber.
তাহলে তাকবীর হবে কার নামে?
হবে কার নামে?
তাহলে তাকবীর কি কোনো দলের স্লোগান?
দলের স্লোগান,
কোনো দলের স্লোগান না। এখান থেকে দুই নম্বর শিক্ষা, সর্ব অবস্থায় আমরা কোনো রব টপ র্যাব ট্যাব যারা আছে কাউকে ভয় করব না। র্যাবের রব যিনি, আমাদের রব তিনি। এই জন্য শুধুমাত্র কাকে ভয় করব আমরা?
আমাদের
তাহলে আল্লাহকে যদি আমরা সব জায়গায় ভয় করি, শুধু ভয় করলে হবে না, সব জায়গায় ভয় করতে হবে।
সব জায়গায় ভয়
কোন জায়গায়?
জায়গায়
শুধু মসজিদে আসলেন, নামাজ পড়লেন, মসজিদ থেকে বার হওয়া যাওয়ার পর আবার সুদের সাথে কারবারি করতেছেন, আছে না নাই?
কারবারি করতেছেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুষও খায়, রোজা করে ঘুষও খায়। এরকম দেখা যায় অনেক অফিসার আছে, রমজান মাস এখন ঘুষ দিতে আছে, পাগল আমি রোজা আছি না, ও যে ডয়ের আছে, ডয়ের ভিতর দেখা যায় ইফতারের পর দেখা যাবে।
দেখা যায় অনেক রমজান মাস পর দেখা যাবে,
তাইলে কি ওইটা ঘুষ খাওয়া হলো কি হলো না ভাই?
খাওয়া হলো কি হলো না, তার মানে
তার মানে ওখানেও আল্লাহকে ভয় করতে হবে, রবকে সব জায়গায় ভয় করতে হবে। আপনি যদি রবকে সব জায়গায় ভয় করেন, আপনার দ্বারা অন্যায় হবে না, অবিচার হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না।
হবে না, নির্যাতন হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
এক নম্বর রবের প্রশংসা সব জায়গায়, দুই নম্বর রবকে সব জায়গায় ভয় করতে হবে। আপনি যদি আপনার রবকে ভয় করেন, আপনি মিথ্যা বলতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, দুর্নীতি করতে পারবেন না, খারাপ কাজ করতে পারবেন না, খারাপ জায়গায় যেতে পারবেন না।
রবকে ভয় করেন,
সব কাজে যদি আপনি আপনার রবকেই ভয় করেন, তাহলে তো আপনি ওই কাজ করতেই পারবেন না।
সব কাজ রবকে ভয় করেন করতেই পারবেন না, পারবেন পারবেন না।
পারবেন কি? পারবেন না। তিন নম্বর শিক্ষা, যদি সময় বেশি হলো আরও ভালোভাবে বলা যেত, সংক্ষেপে কিছু কিছু কথা বলে যায়। তিন নম্বর শিক্ষা হলো রবকে স্মরণ করতে হবে সব জায়গায়।
কথা বলে যায়, হবে সব জায়গায় পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? চুরি করার সময় পারবো তো?
করার সময় পারবো তো?
চুরি করার সময় কাকে স্মরণ করবেন?
করার সময় কাকে স্মরণ করবেন?
বউ পিটানোর সময়, খারাপ কাজ করার সময় স্মরণ করা যাবে না?
বউ পিটানোর সময়, খারাপ কাজ করার সময় স্মরণ করা যাবে তার মানে বোঝা গেল
তার মানে বোঝা গেল কি, যেই যেই জায়গায় রবকে স্মরণ করা যাবে না, ওই কাজ করা যাবে।
ওই কাজ করা যাবে।
আপনি যখন দোকান খুলবেন, অফিস খুলবেন, যে কোনো কাজ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে ওই সব কিছুর একটা দোয়া আছে না নাই?
যখন দোকান দোয়া আছে মুসলমান
মুসলমানেরই আমাদের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছে সবের ভিতর রহমত আর বরকত। বলেন সুবহানাল্লাহ। এ মসজিদে আসছেন, ওযু করছেন, সওয়াব পাইছেন কি পাইন নাই?
পাইছেন আপনি যখন
আপনি যখন পেশাব বা পায়খানা বা টয়লেট করেছেন, ওইটার একটা দোয়া আছে না নাই?
দোয়া
আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়া পড়ে যে কয়জন বাম পা দিয়ে টয়লেট করেছেন, যতক্ষণ আপনি আপনার জরুরত সেরেছেন আপনি নফল ইবাদতের সওয়াব পেয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার টয়লেট শেষে শেষ করে বাইর হয়ে আসলেন, মসজিদে ঢুকলেন, মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? অনেকে চুপচাপ বসে আছেন, তারাও সওয়াব পাচ্ছেন কি পাচ্ছেন না? সকলে কিন্তু সওয়াব পাচ্ছেন। আপনি দোয়া করে ঢুকছেন, নফল ইবাদতের সওয়াব। আপনি যখন ঘুমাবেন উজু করে ঘুমাবেন, ঘুমানোর দোয়া পড়ে ঘুমাবেন, যতক্ষণ আপনি ঘুমাবেন নফল ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবে। তার মানে কি বোঝা গেল? আপনি ব্যবসা করবেন, ওজনে কম দেবেন না, খাদ্যে ভেজাল দেবেন না, বিসমিল্লাহ বলে আল্লাহর নামে ব্যবসা শুরু করবেন। সারাদিন আপনি ব্যবসা করবেন, সারাদিন আপনি জমিতে কাজ করবেন, সারাদিন আপনি অফিস করবেন, আপনি যেই যেই কাজগুলো করবেন শুধু খারাপ কাজ দুর্নীতিগুলো বাদ দিবেন, আল্লাহর নামে কাজ শুরু করবেন। আপনি যতক্ষণ কাজ করবেন আপনার কাজের ভিতর বরকত যিনি দিবেন তিনি কে? আজকের থেকে তিনটা শিক্ষা নেব আমরা। এক নম্বর, সব সময় যে অবস্থায় থাকি কার প্রশংসা করব। দুই নম্বর, সব জায়গায় কার ভয় করব? কার ভয়? জোরে বলেন না, আল্লাহ। দুই নম্বর, আল্লাহর ভয় করব। আর তিন নম্বর, সব জায়গায় রবকে আমরা স্মরণ করব। যেই কাজই করেন, যেই কাজই করেন। আবার খারাপ কাজ করতে যাওয়া অনেকে হয়তো বলতেছেন, হুজুর এরকম কিছুদিন আগে কুরবানির সময় হুজুর কুরবানির ওয়াজ করছে, এক চোর চুরি করছে। কি করছে? চুরি করছে। চুরি করার পর কুরবানি দিয়েছে, হুজুরের কাছে ফতোয়া নিতে গেছে, হুজুর গোস্ত দিতে আসলাম। কিসের গোস্ত? আমি কুরবানি দিয়েছি। তোমার তো কিছুই নাই, কেমনে তুমি কুরবানি দিলা? হুজুর একটা চুরি করছিলাম। এ পাগলা, চুরি করে কি কুরবানি দেওয়া যায়? হুজুর চুরি করে কুরবানি দেওয়া যায় না, কিন্তু কুরবানি দিলে সওয়াব হয়। মাঝখানে চুরি করছে ওইটা আমার গুনাহ হয়েছে, কুরবানি দিয়েছে আমার সওয়াব হয়েছে, মাঝখানে গোস্ত খাওয়া আমার লাভ, যা কিছু হয়েছে ওটা প্লাস মাইনাস। তাহলে কি হবে? হবে হবে হবে। তার মানে আল্লাহর নাম নিয়ে অনেকে যদি দুর্নীতি করেন হয়তো মনে করবেন হুজুর তো আল্লাহর নাম নিয়ে করতে বলেছে, তার মানে মনে হয় আমাদের রব আমাদের সাথে থাকবে। ও ভাই না, তার মানে যেটা বুঝাইতে চাচ্ছিলাম, যেই জায়গায় রবের নাম নেওয়া যাবে না, মিথ্যা কথা বলার সময়, বাজে কাজ করার সময়, মন্দ কাজ করার সময়, ফাহিশা কাজ করার সময়, বিভিন্ন হারাম জায়গায় আল্লাহর নাম নেওয়া যাবে না। তার মানে বুঝাইতে চাচ্ছি ওই কাজগুলো আমাকে করা যাবে না, ওই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যদি এইটা করতে পারি, কবরে আমাদের এক নম্বর প্রশ্ন প্রশ্ন করার আগে আমরা দিয়ে দিব, পারবো তো ইনশাআল্লাহ? তিনটা শিক্ষা পারবো তো ইনশাআল্লাহ? আপনারা একটু বলেন, এক নম্বর কার প্রশংসা হবে? দুই নম্বর কাকে স্মরণ করতে হবে, কাকে ভয় কাকে ভয় করতে হবে? আপনি যেই কাজ করবেন শুধুমাত্র আল্লাহকে ভয় করবেন। নামাজ পড়তে আসছেন, অনেকে এখানে আসছেন, কষ্ট লাগে ভাই, যদি এখানে বলা হয় বাবাজি, ইমাম সাহেবকে যদি বলা হয় ফজরে কয় কাতার হয়, ফজরে কি এই পরিমাণের লোক হয়?
ঈশা, মাগরিবে।
মাগরিবে, তার মানে
তার মানে অনেকেই কষ্ট নেবেন না, ডাইরেক্ট কথাটা বলতেছি, অধিকাংশ মসজিদের একই ঘটনা, জুমার দিন যারা আসছে অধিকাংশ মানুষ আল্লাহর ভয়ে মসজিদে নামাজ পড়তে আসেন নাই।
আল্লাহর ভয়ে মসজিদে নামাজ পড়তে আসছে, শুক্রবারের
আসছে শুক্রবারের একটা দিন, জুমার একটা দিন, না গেলে কেমন হয়? বউ তো কবে তুমি জুম্মার দিন সপ্তাহের মাত্র একটা দিন, তাও নামাজ পড়ো না, তুমি কি রকম মুসলমান, কেমন মুসলমান হলা, এই ভয়ে আসছে।
কি রকম এই ভয়ে আসছে।
কথা কি ঠিক বললাম না ভুল বললাম?
ভুল বললাম
তার মানে কমন পড়ে গেছে আপনাদের, না? তাইলে আমরা যদি আল্লাহর ভয়ে সব কাজ করি, ও ভাই দিনে পাঁচটা বার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকেন, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ বলে পাঁচটা বার আমাকে ডাকা হয় কি হয় না?
ও ভাই
পাঁচটা বার যখন এই ডাকা কি মুয়াজ্জিন সাহেব ডাকে না আল্লাহর পক্ষ থেকে ডাকে?
আল্লাহর পক্ষ থেকে ডাকে,
আল্লাহর পক্ষ থেকে আপনাকে পাঁচবার ডাকা হলো, আপনি তো আল্লাহর ডাককে সাড়া দিয়ে না দিয়ে আপনি চার দোকানে বসে থাকলেন, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকলেন, আল্লাহ আপনাকে ডাকবে কি না?
ডাকবে কিনা
দেখেন আপনি মসজিদে না আসলে কিন্তু মসজিদের একটা খাটিয়া আছে, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন অটোমেটিক আপনার বাসায় চলে যাবে।
ঠিক আপনার বাসায় চলে যাবে।
এই জন্য ওই খাটিয়া আপনার বাসায় যাওয়ার আগে আপনি আল্লাহর ঘরে এসে ভরা দেন। পারবো তো ইনশাআল্লাহ? সকলের পায়ে হাত দিয়ে করজোড়ে অনুরোধ করব, আল্লাহর সাহায্য আমরা যদি পেতে চাই, সর্বপ্রথম আল্লাহকে পাওয়ার প্রথম উপায় হলো নামাজ।
পায়ে হাত দিয়ে আল্লাহর পেতে চাই, উপায় হলো নামাজ।
প্রথম উপায় কি? দিনে পাঁচটা বার আল্লাহর একটা নাম্বার আছে, আর এক মিনিট সময় বলে দিই, আল্লাহর একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে চব্বিশ ঘন্টায় যেই বান্দা আল্লাহর সঙ্গে যোগাযোগ করবে ওই বান্দার কবরে কোনো চিন্তা নাই, হাসরে কোনো টেনশন নাই, এরপরে জান্নাতে চলে যাবে তার কোনো টেনশন থাকবে না।
আর এক মিনিট সময় বলে দিই, ওই বান্দার নাই,
সেটা হলো আল্লাহর টেলিফোনে প্রত্যেকটা দিন চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর টেলিফোন নাম্বার সকলে জানেন?
সকলে জানেন,
অনেকে জানেন, জানেন না। নামাজ টু, এক নম্বর টু, এরপরে ফোর ফোর থ্রি ফোর, তার মানে কি টু হলো ফজরের দুই রেখাত ফরজ, এরপরে জহরের দুই রেখাত ফরজ, আসরের সরি জহরের চার রেখাত ফরজ, আসরের চার রেখাত ফরজ, মাগরিবের তিন রেখাত ফরজ, ইশার চার রেখাত ফরজ।
টু, এক নম্বর টু, এরপরে ফোর থ্রি ফোর, তার মানে কি ফজরের দুই রেখাত ফরজ, আসরের জোহরের চার ফরজ, চার চার ফরজ।
এই যে two double four three four, এই নাম্বারে যদি আমরা প্রত্যেক দিন আল্লাহর সঙ্গে যোগাযোগ করি আর এই তিনটা কাজ করি, যত প্রকার বিপদ আপদ বালা মুসিবত আসুক আমাদের হেফাজত করবেন কে?
এই যে four নাম্বারে যদি সঙ্গে তিন বালা আমাদের হেফাজত করবেন কে?
পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যেইটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক।
আমাদের
সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা চিঠি আসছে, অধিকাংশ মসজিদে বিশেষ করে এই যে আমাদের
আমি মসজিদে এই যে আমাদের
যারা যে সমস্ত ভাইরা শহীদ হয়ে গেল তাদের জন্য দোয়ার আয়োজন করা হচ্ছে, দোয়া করা হচ্ছে।
ভাইরা শহীদ হয়ে গেল, দোয়ার আয়োজন দোয়া
আমাদের মসজিদেও চিঠি আসছে, আমরাও করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আপনি আরেকটা বিষয়, আপনি যখন হাত তুলবেন তোলার পরে এক মিনিট সময় হয়ে বেশি হয়ে গেল।
আরেকটা বিষয়,
আপনি নিজের জন্য কোনো কিছু চাইবেন না। প্রথমে আপনি সারা বিশ্বের জন্য চাইবেন, উমুকের জন্য চাইবেন, এর জন্য চাইবেন, ওর জন্য চাইবেন। এক পর্যায়ে আপনার নিজের জন্য চাওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন দেখবেন, আরে ওই বান্দা তো এত কষ্টের ভিতর আছে, সারা পৃথিবীর জন্য দোয়া করতেছে, অন্যর বাবা মার জন্য দোয়া করতেছে, আমার সে কি ওই বান্দা বেশি দয়ালু হয়ে গেল, আগে ওই বান্দাকে মাফ করে দাও। এই জন্য দোয়া করতে, কারো জন্য দোয়া করতে কৃপণতা করব না ইনশাআল্লাহ। আমাদের কাছে দোয়া চাওয়া হয়েছে, আমরাও সকলের জন্য দোয়া করব। যেটুকু আলোচনা করলাম আবারও বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।